আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীত পড়লেই কিন্তু গ্রাম বাংলার প্রায় প্রত্যেকটি ঘরেই পিঠা বানানোর ধুম পড়ে যায়। সব পিঠার অন্যতম যে পিঠাটি আমরা শীতেই খেতে পছন্দ করি সেটি হলো ভাপা পিঠা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মা কিভাবে ভাপা পিঠা তৈরি করে। বেশ কয়েকটি পদ্ধতিতে মা ভাপা পিঠা তৈরি করে থাকে, কিন্তু সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এই পদ্ধতিতে, সেটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। যে যেভাবে ভাপা পিঠা তৈরি করুক না কেন, ভাপা পিঠা কিন্তু সরাসরি রান্না করে তৈরি হয় না, ফুটন্ত পানির ভাবেই কিন্তু ভাপা পিঠা তৈরি হয়। আর এই জন্যেই কিন্তু এই পিঠার নাম হচ্ছে ভাপা পিঠা। আবার অনেকে এই পিঠাকে ধুপি পিঠা বলেও ডাকে। আসলে এক এক অঞ্চলে এই পিঠার এক এক রকম নাম। এখানে দেখতেই পাচ্ছেন রুমাল সাইজের পাতলা কাপড়, এগুলো হচ্ছে মুসুরির পাতলা কাপড়, পুরনো মুসুরির কাপড়। এখানে কিন্তু নরম সুতি কাপড়ও ব্যবহার করা যাবে, কিন্তু এটা বেশি ভালো হয়, ভাপগুলো ভালোভাবে পৌঁছায় আর সুতি কাপড়ে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এই কাপড়টা সিলেক্ট করা হয়েছে। এখানে পিঠা বানানোর জন্য দুইটা কাপড় নেওয়া হয়েছে, এতে করে দ্রুত পিঠা তৈরি করা যাবে। একদিকে পিঠা ভাপে দেওয়া যাবে আর অপরদিকে আর একটা পিঠা তৈরি করা যাবে। এই কাপড়গুলো প্রথমেই মা ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে নেবে। শীতের সময় কিন্তু ভাপা পিঠা বাজারে কিনতে পাওয়াও যায়। যতই বাজারের ভাপা পিঠা খান না কেন, মায়ের হাতের এই যে মমতা, এই যে যত্নে ভরা ভাপা পিঠার মতো স্বাদ অন্য কোথাও পাওয়া যায় না। ছোটবেলা থেকেই মা ভাপা পিঠা বানাইছে আর আমরা বসে বসে খাইছি মজা করে, কিন্তু কখনোই আগ্রহ নিয়ে দেখিনি যে কিভাবে বানাই। আর বিয়ে হওয়ার পর তো শাশুড়ি বানাইছে, সেটাও মজা করে খাইছি, কখনো শেখার চেষ্টাও করিনি। কিন্তু এইবার খুব আগ্রহ নিয়ে দেখছি যাতে করে বানানো যায়, কারণ আমার ছেলে মেয়েও বড় হয়ে যাচ্ছে, তাদেরকে বানিয়ে খাওয়াতে হবে। পিঠা বানানোর জন্য এখানে সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। এখানে দুইটা সাজ নেওয়া হয়েছে, মানে পিঠা বানানো বাটি, এগুলোতে পিঠা বানানো হবে। একটা মাটির নেওয়া হয়েছে আর একটা হচ্ছে সিলভারের। সিলভারেরটাতে একদম পাতলা পাতলা ছোট আকারের, যেটা বাজারে কিনতে পাওয়া যায় ওই টাইপের হবে। আর একটা হচ্ছে মাটির, এটাতে হচ্ছে একটু বড় সাইজের ভাপা পিঠা হবে। এই বাটিতে এগুলো হচ্ছে নারকেল, এগুলো হচ্ছে আগে থেকেই করে নেওয়া হয়েছে। নারকেল ছাড়াও কিন্তু ভাপা পিঠা তৈরি করা হয়। আর এগুলো হচ্ছে খেজুরের গুড়, কুষারের গুড় দুইটা দিয়েই তৈরি করা যায়। আজকে আমরা খেজুরের গুড় ব্যবহার করব। খেজুরের গুড়ের ভাপা পিঠা কিন্তু বেশি মজা লাগে খাইতে। এবার একটি বড় বাটিতে করে 4 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ লবণ। এবার এখানে হালকা গরম পানি 1 কাপ পরিমাণ একটু একটু করে দিয়ে মিক্স করে নিতে হবে। এখানে ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু পিঠা ভালো হবে না। একটু পরপর একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে আটাগুলো। একবারে বেশি পানি দিয়ে দিলে কিন্তু দলা পেকে যাবে।
পানি মিক্স করে আটাগুলো ঝুরঝুরে করে নেওয়া শেষ। এবার একটি এরকম স্টিলের স্ট্যানাতে নিচে একটা পাত্র রেখে এভাবে চেলে নিচ্ছি। পাতলা সুতি নরম কাপড়েও কিন্তু এভাবে চেলে নেওয়া যাবে। এভাবে চেলে না নিলে কিন্তু একদমই পিঠা ভালো হবে না। সবগুলো আটাই কিভাবে চেলে নেওয়া হলো দেখলেনই, দেখেন কতটা সফট হয়েছে। এবার একটি ছিদ্রযুক্ত পাত্র এরকম, মানে একদম ভরায় পানি দেবেন না, কিছুটা ফাঁকা রেখে এটাতে ফোটানো হচ্ছে পানিগুলো। এইরকম ভাপা বানানো পাত্র কিন্তু কিনতেই পাওয়া যায় দোকানে। আবার রাইস কুকার বা প্রেশার কুকারেও কিন্তু এভাবে ভাপা পিঠা তৈরি করা যায়। পিঠা বানানো যে মাটির ছাঁচটা আছে সেটা এই ফুটোর উপর দিয়ে দিব যতক্ষণ না ভাপ ওঠে। ভাপ উঠে গেছে, এবার পিঠা তৈরি করা শুরু হবে। এখানে প্রথমে যা করা হচ্ছে, পিঠা বানানো যেই শেপ বাটিটা রয়েছে সেটাতেই কিছুটা আটা নেওয়া হলো, অর্ধেক পরিমাণ। তারপরে এখানে কিছুটা নারকেল ছিটিয়ে দেওয়া হচ্ছে। এর উপর দিয়ে কিন্তু আবার কিছুটা গুড় ছিটিয়ে দেওয়া হচ্ছে। এরপর এর মুখ সমান করে নিয়ে আটা দিয়ে দেওয়া হবে। একটুও যাতে ফাঁক থাকে না, একদম সমানভাবে কিন্তু আটাটা সুন্দরভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর পরিষ্কার করে রাখা মুসুরির কাপড়টা এর উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। কিভাবে দেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছেন। এবার আলতোভাবে যেই ফুটোতে ভাপ উঠছে সেখানে দিয়ে দেওয়া হবে। এবার পিঠা বানানোর শেপ বাটিটা উপর থেকে উঠিয়ে নেওয়া হবে আর আলতোভাবে মুড়িয়ে দেওয়া হবে কাপড়টি। এইটা ততক্ষণ ভাপ হোক, এর মধ্যে আর একটা পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে যাতে দ্রুত পিঠা বানানো হয়। এই পিঠাটা ভাপের জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এবার যে আগের পিঠাটি রয়েছে সেটি আলতোভাবে আস্তে করে নামিয়ে নিতে হবে যাতে হাতে না তাপ লাগে। বানানোটা দেখার পর কিন্তু খুব বেশি কঠিন মনে হচ্ছে না, বানানোর পর হয়তো ব্যাপারটা আরও বেশি সহজ হয়ে যাবে। এই যে দেখুন গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। গুড় না দিয়েও কিন্তু ভাপা পিঠাগুলো তৈরি করা যায়। তখন লালি গুড় দিয়ে খাওয়া যায়, আবার অনেকেই মাংসের ঝোল দিয়ে খায়। এক একজনের এক এক রকম চয়েস। আমার কিন্তু ছোট ছোট ভাপা পিঠা এই যে দেখতে পাচ্ছেন যেটি তৈরি করছে, এই রকম ভাপা পিঠা বেশি করে গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আমরা ভাই বোনেরা সবাই কিন্তু ছোট ভাপা পিঠা খেতে বেশি পছন্দ করি, তাই মা আমাদের এরকম ছোট ছোট করে বানিয়ে দেয়।
বেশি গুড় দিলে হয় কি, উপরের অংশটা একটু নরম হয়ে হালকা ফেটে যাওয়ার মতো হয়, কিন্তু যেগুলোতে দেখবেন যে কম গুড় দেওয়া হয় সেগুলো দেখতেও কিন্তু বেশি সুন্দর হয়। যতটা সম্ভব সহজভাবে ভাপা পিঠার এই রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি বাইরের কেনা অস্বাস্থ্যকর ভাপা পিঠা না খেয়ে এই পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে খাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।